আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, কয়েকদিন পরে আমাদের টেস্ট পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে এবং শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী বা শিক্ষা বোর্ডের নোটিশ অনুযায়ী আমাদের টেস্ট পরীক্ষাটা হবে নতুন নিয়মে। অর্থাৎ আমরা পূর্ববর্তী ক্লাস 10-এ থাকাকালীন যে পরীক্ষাগুলো দিয়েছি সেই পরীক্ষাগুলো হয়েছে যেই সিস্টেমে, সামনে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা ওই সিস্টেমে হচ্ছে না, কিছু পরিবর্তন আসছে এবং শিক্ষা বোর্ড এই পরিবর্তন রিলেটেড একটা নোটিশও পাবলিশ করেছিল। পরবর্তীতে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই এই জায়গাগুলোতে পরিবর্তন হবে, এগুলো পরিবর্তন মেনে নিয়ে সে অনুযায়ী এখন থেকে প্রিপারেশন নাও, যাতে টেস্ট পরীক্ষায় এবং ফাইনাল পরীক্ষায় দুইটাতে তুমি বেস্ট একটা রেজাল্ট করতে পারো। এখন নতুন এই নিয়মটা আসলে জানে কতজন শিক্ষার্থী বা নতুন এই নিয়ম অনুসারে প্রিপারেশন নিচ্ছে কতজন শিক্ষার্থী, সেটা এখন মুখ্য বিষয়। যদি নতুন নিয়মটা জানা থাকে তাহলে এখন থেকে সে অনুযায়ী প্রিপারেশন নাও, আর যদি না জানা থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে জেনে নাও। এবং তার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, যারা এখনো আমাদের এসএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হবে না, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও। কারণ কি, আমাদের এই কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ উত্তর সহ পাবে পিডিএফ আকারে। সেই সাথে আমাদের জন্য নতুন সংযোজন সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্ট অ্যানালাইসিস করে যে পিডিএফ গুলো রেডি করেছি সেই পিডিএফ গুলো তুমি পাবে এই কোর্সে। এবং এই পিডিএফ গুলোই তোমাকে পরীক্ষায় জ্ঞানমূলক প্রশ্ন এবং পরীক্ষায় এমসিকিউ কমন পেতে সহযোগিতা করবে। কারণ কি, আমরা মূল বইটা অ্যানালাইসিস করে প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে এই কোশ্চেনগুলো রেডি করেছি। সেই সাথে লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামারের শর্টকাট টেকনিক, পড়াশোনার রুটিন, গাইডলাইন এভরিথিং পাবে এই একটা মাত্র কোর্সে। এবং জেনে অবাক হবে যে এই কোর্সের মূল্য নির্ধারণ করেছি মাত্র 310 টাকা, অর্থাৎ মাত্র 310 টাকায় এই তুমি টোটাল প্যাকেজটা পাবে। একবার এই কোর্সে যুক্ত হলে ফাইনাল পরীক্ষা পর্যন্ত আর কখনো তোমাকে পেমেন্ট করতে হবে না, তুমি টোটাল সার্ভিসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত গ্রহণ করতে পারবে। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যয় কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। শিক্ষা বোর্ডের তথ্য মতে আমাদের জন্য একটা নতুন সংযোজন বা নতুন একটা আপডেট এসেছিল, যেটা আমাদের সিলেবাসে নম্বর বন্টনের ক্ষেত্রে আপডেট করা হয়েছে এবং শিক্ষা বোর্ড জানিয়েছিল যে এই নম্বর বন্টনের যে আপডেটটা এটা কার্যকর হবে সামনের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, অর্থাৎ কার্যকর শুরু হবে টেস্ট পরীক্ষা থেকে, পরবর্তীতে টেস্ট এবং ফাইনাল দুটাতেই এটা কার্যকর হবে। কি সেই বিজ্ঞপ্তি, আশা করি আমরা পূর্ববর্তী যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর মাধ্যমে তোমরা অলরেডি জেনে গেছো। তারপর টেস্ট পরীক্ষার আগে আমি একটু জানিয়ে রাখি, যাতে যাদের কনফিউশন আছে বা যাদের মনে নাই তারা যাতে পুনরায় একটু মনে করে নিতে পারে। শিক্ষা বোর্ডের নোটিশ মতে এতদ্বারা মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, অভিভাবক এবং 2026 সালের নিয়মিত পরীক্ষার্থীদের জানানো যাচ্ছে যে 2026 সাল থেকে অনুষ্ঠিতব্য এসএসসি সমান পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক নিম্নোক্তভাবে সংশোধন করা হয়েছে। বাংলা দ্বিতীয় পত্রের বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সংক্রান্ত নির্দেশনাবলীর রচনামূলক অংশের অনুবাদের অংশটি বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে আমরা এতদিন যাবৎ যে রচনামূলক অংশে অর্থাৎ নির্মিত অংশে যে অনুবাদের পরীক্ষা দিয়েছিলাম সেই অনুবাদ সামনে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতেই একটা তো থাকবে না, এই অনুবাদ অংশটা বাদ। অনুবাদ কোনো শিক্ষার্থীকে পড়তে হবে না, অর্থাৎ অনুবাদ পড়ে আমরা অহেতুক টেস্ট এবং ফাইনালের জন্য সময় নষ্ট করবো না। এবং অনুবাদের জন্য বরাদ্দকৃত 10 নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ সংবাদ প্রতিবেদন মাস্ট বি তোমাদের পড়তে হবে, অনুবাদের 10 নম্বর সংবাদ প্রতিবেদনে দেওয়া হয়েছে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী মানে বাংলা দ্বিতীয় বিষয়টা ক্লিয়ার হতে পেরেছে। তো পরবর্তীতে তথ্য প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ তথ্য প্রযুক্তিতে আমাদের সকল সাবজেক্টে সংক্ষিপ্ত প্রশ্ন থাকলেও তথ্য প্রযুক্তিতে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না। তথ্য প্রযুক্তির জন্য সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে না, এটা টোটালি বাদ। সংক্ষিপ্ত প্রশ্ন বা উত্তরের 10 নম্বর পূর্বের বহু নির্বাচনী অংশের 15 নম্বরের সাথে যুক্ত করে মোট 25 নম্বর বহু নির্বাচনীতে করা হয়েছে। অর্থাৎ আমাদের আইসিটিতে নাম্বার ছিল 15, এখন সংক্ষিপ্ত প্রশ্নের এই 10 বাদ, এখন এই 10 যুক্ত হয়েছে বহু নির্বাচনীর সাথে, অর্থাৎ 15 জায়গায় এখন বহু নির্বাচনীতে কত হবে 25, আইসিটিতে বহু নির্বাচনীতে 25, সে অনুযায়ী প্রিপারেশন নিবে। এটা টেস্ট এবং ফাইনাল দুইটা পরীক্ষাতে কার্যকর হবে। পরবর্তীতে ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের ফিনান্স অংশ থেকে 8টি এবং ব্যাংকিং অংশ থেকে 7টি প্রশ্ন সহ মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম 4টি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ যে কোনো একটা পার্ট ফিনান্স বা ব্যাংকিং যে কোনো একটা পার্টে বাধ্যতামূলক তোমাকে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে। এই 4টা প্রশ্ন সহ টোটাল দুইটা পার্ট মিলে টোটাল 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা কোন জায়গা? সেটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নে। এবং এই নিয়মগুলো দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ে উল্লেখিত প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন অনুযায়ী প্রশ্ন করতে হবে। অর্থাৎ শিক্ষা বোর্ড প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দিচ্ছে যে এই অনুযায়ী প্রশ্ন হবে, অভিভাবকদের বলছে যে আমরা এই অনুযায়ী সিস্টেমটা পরিবর্তন করলাম এবং শিক্ষার্থীদেরকে জানাচ্ছে যে তোমরা এই অনুযায়ী প্রিপারেশন নিবে। আমাদের টেস্ট পরীক্ষা কয়েকদিন পর, এই পরীক্ষার আগে যদি নতুন নম্বর বন্টন অনুযায়ী আমরা প্রিপারেশন না নিই তাহলে পরীক্ষার হলে বিপদে পড়বো। এখন আমি তো আর ওই রিস্ক নিতে পারিনি, আমার সাথে যে সমস্ত শিক্ষার্থীরা কানেক্টেড আছে আমি চাচ্ছি যে এদেরকে পুনরায় একটু মনে করিয়ে দিতে চাই যে ওই নিয়মগুলো তাদের মনে আছে কিনা, সে অনুযায়ী তারা প্রিপারেশন নিচ্ছে কিনা। অবশ্যই আমি আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী সে অনুযায়ী প্রিপারেশন নিচ্ছ। যাদের মনে ছিল না বা যারা ভুলে গেছিলে তারা নতুনভাবে মনে করলে এখন সামনে যে কয়দিন আছে সে অনুযায়ী বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং এই কয়েকটাতে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র এই সাবজেক্টগুলোতে না, তুমি সকল সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে পারবে এবং বেস্ট রেজাল্ট করতে আমাদের এসএসসি 26-এ টার্গেট প্লাস কোর্সটা তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।